দুর্গাপূজার প্রাক্কালে আচার্য প্রফুল্ল চন্দ্র রায় স্মৃতি বিদ্যালয়ে এনএসএস ইউনিটের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় মঙ্গলবার। শিবিরের উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার।
আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্মৃতি বিদ্যামন্দিরে এনএসএস ইউনিটের উদ্যোগে মঙ্গলবার এনএসএস শিবিরের ষষ্ঠ দিনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, কাউন্সিলর প্রদীপ চন্দ্র, লতানাথ, বিশিষ্ট সমাজসেবক অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। রক্তদান শিবিরকে কেন্দ্র করে এনএসএস এর স্বেচ্ছাসেবীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। এদিন রক্তদান শিবিরে অংশগ্রহণ করে মেয়র দীপক মজুমদার বলেন, আমাদের রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট রয়েছে। মুখ্যমন্ত্রী বিভিন্ন ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন সহ সকলকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। এই আহ্বানে সাড়া দিয়ে এনএসএস ইউনিট যেভাবে রক্তদান শিবিরে এগিয়ে এসেছে তার প্রশংসা করেন মেয়র।
আমি প্রথমেই যারা রক্তদান করবেন স্বেচ্ছায় তাদেরকে শুভেচ্ছা জানাই এবং আমাদের স্বাস্থ্য দপ্তরে যারা ডাক্তারবাবু এবং প্যারামেডিক স্টাফরা সহযোগিতা করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সহ কর্পোরেটর, নর্থ জোনের চেয়ারম্যান প্রদীপ চন্দ্র মহোদয়, কর্পোরেটর লতানাথ, বিশিষ্ট স্বেচ্ছাসেবী বক্তা অসীম ভট্টাচার্য সহ যারা উপস্থিত আছেন আমি তাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাই এবং এনএসএস ইউনিটের সঙ্গে যারা ভলান্টিয়ার আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। তারা কারণ তারা আজকে যারা ভলান্টিয়ার তারা আমাদের আগে আগামী দিনে রাষ্ট্র গঠন তারা কাজ করবেন। আমাদের রাজ্যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা লক্ষ্য করার যে চিন্তা ভাবনার সঙ্গে তারা কাজ করবেন, তাদের মানসিকভাবে তারা এখন তৈরি হচ্ছেন। পুঁথিগত বিদ্যার পাশাপাশি সমাজের জন্য সামাজিক কর্তব্য দায়িত্বকে সামনে রেখে নিজেকে তৈরি করার প্রয়াস বলবো। এনএসএস এর বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তারা নিজেকে তৈরি করছেন, মানুষ হিসাবে স্বাস্থ্য হিসেবে করছেন, নিজেকে মানুষের তৈরি করছেন, যারা আগামী দিনে সমাজ গঠনে, রাষ্ট্র গঠনে তারা আত্মনিয়োগ করবেন, কাজ করবেন।